হুমায়ুন কবির ছ তারিখে বাবরি মসজিদে শিলান্যাস করবেন বলছেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি আমার জমিতে মসজিদ করতেই পারি। যখনই হুমায়ুন কবির বাবরি মসজিদের কথা বলেছি তো তখনই উনি ওখান থেকে বলছেন যে এক কোটি টাকা দেবো। উনি যেটা বলেছেন সেটা ওনাদের দলের বক্তব্য না ওনার নিজের বক্তব্য, সেটা আগে পরিষ্কার করুক। ধান কেটে নেওয়াটা খুব সোজা ব্যাপার নয়। মমতা বন্দ্যোপাধ্যায় ও ছেড়ে কথা বলবে না। যদি হুমায়ুন কবির যদি প্রকৃত আইন মেনে তার সমস্ত কিছু প্রসিডিওর মেনটেন্স করে সেটা যদি করেন, তাহলে এখানে কারোই বাধা দেওয়ার কোনো দরকার নেই। ভারতবর্ষের ইতিহাসে একটা আমি যদি বলি যে স্মরণীয় দিন, কালা দিন, সেটা হচ্ছে বাবরি মসজিদ। এই বাবরি মসজিদ নিয়ে অনেক দিন ধরে ভারতবর্ষে অনেক কিছু হয়েছে, দাঙ্গা হয়েছে, মারপিট হয়েছে, রাজনীতি হয়েছে, সব কিছু হয়েছে। হবার পরে আমাদের সর্বোচ্চ আদালত যখন রায় দিয়েছে যে এই বাবরি মসজিদ এখানে মন্দির তৈরি হবে, তখন ভারতবর্ষের মানুষ সেই সংবিধান, সেই সুপ্রিম কোর্টকে প্রাধান্য দিয়ে সেটাকে মেনে নিয়েছে। এবং সাথে সাথে কোর্ট এটাও বলেছে যে বাবরি মসজিদের জন্য জমি দিতে হবে, সেখানে বাবরি মসজিদ হবে। কিন্তু এই যে কোর্ট, সেখানে মন্দির হয়ে গেল, কিন্তু কোর্ট যে জায়গাটা দিয়েছে সেই জায়গাতে দেখা গেল এখনও মসজিদ হয়নি। এবার হুমায়ুন কবির ছ তারিখে বাবরি মসজিদে শিলান্যাস করবেন বলছেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এখন দেখুন, যেমন মন্দির হবে ঠিক একইভাবে মসজিদও হবে। মন্দির যেখানে হবে, যেখানে আরাধনা করার জায়গা, যে এলাকার মানুষ আরাধনা করার জায়গা নেই সেখানে আরাধনা করার জন্য মন্দির হবে। আবার মসজিদ যেখানে আরাধনা করার জন্যে জায়গা দরকার, যেখানে স্বাস্থ্যসেবার জন্যে হসপিটাল দরকার, যেখানে কলেজে পড়ার জন্য ইউনিভার্সিটির দরকার, সেখানে সেগুলো করতে হবে। আমরা যদি দেখি বাংলার সবথেকে বেশি যদি মুসলিম কোথায় বসবাস করে, সেটা হচ্ছে আমাদের মুর্শিদাবাদ, বিহার, এইখানে বাহাত্তর পার্সেন্ট মুসলিম সেখানে বসবাস করে। তো সেখানে মুসলিমদের আরাধনা করার জন্যে যদি তিনি একটা নিজের পয়সায় নিজের জমিতে ভিত্তি স্থাপন করেন এবং তার নাম দেয় বাবরি মসজিদ, এর জন্য আমি মনে হয় আমার মনে হয় ভারতবর্ষের সংবিধান আছে, যদি কোনো সংবিধান বিরোধী কাজ করে থাকে তাহলে তার বিরুদ্ধে অ্যাকশান হবে। যদি না সংবিধান বিরোধী না কিছু কাজ করে থাকে তাহলে এতে কারোই যন্ত্রণা হবার কথা নয়, কারোই জ্বালা হবার কথা নয়। এবং যাদের জ্বালা হচ্ছে তারা অ্যাকচুয়াল নিজেদের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা করছে। এর আমরা তীব্র প্রতিবাদ করি।
বা বাবরি বিতর্কে ইউপির এক সাধু ধর্মীয় পণ্ডিত তিনি বলেছেন, যদি কেউ হুমায়ুন কবির, বিধায়ক হুমায়ুন কবিরের গর্দান কেটে নিয়ে আসতে পারে, এক করোড় বা এক কোটি পুরস্কার। কি বলবেন?
আমি বলি যে দেখুন, বিজেপি ক্ষমতায় আসার পরেই ভারতবর্ষের কোনো সংবিধানই তারা মানে না এবং ভারতবর্ষের সংবিধান না মেনে তারা নিজেদের ইচ্ছা মতো ভারতবর্ষকে পরিচালনা করছে। এই ভারতবর্ষকে পরিচালনা করতে গিয়ে তারা নানা ধরনের কথা বলছে, কখনো গালাগালি করছে, কখনো বলছে এই বাংলাদেশে চাগিয়ে ফেলে দেবো, কখনো বলছে পাকিস্তানে পাঠিয়ে দেবো, কখনো বলছে মুসলমানদের সরিয়ে দেবো। তো আমরা বলি নিশ্চিত আকারে পাকিস্তানে পাঠিয়ে দেবে। যারা পাকিস্তানি এখানে আছে উগ্রতাবাদী এবং যারা জেহাদি তাদের শাস্তি হওয়া প্রয়োজন, এতে আমরা একমত। যাদের বলছে যে আরেকটা কথা বলেছিল, মনে আছে আপনাদের কি জানি না, বলেছিল যারা যারা মুসলিম এমএলএ আছে তা যাদের ত্যাংতুলা করে বিধানসভার বাইরে ফেলে দেবো।
চ্যাংদোলা করে ফেলে দেবো বিধানসভার বাইরে।
এই যে কথা তারা বলছে, এর কিন্তু কোনো বিচার হয়নি, এর কোনো বিচার হয়নি, এর কোনো কিছুই হয়নি। তাহলে তারা এই ধরনের কথা যখন বলছে, ভারতবর্ষের সংবিধান মেনে তাদের বিচার হওয়া উচিত, কোনো বিচারই তাদের হয়নি। আবার যখনই হুমায়ুন কবির বাবরি মসজিদের কথা বলেছে, তো তখনই উনি ওখান থেকে বলছেন যে এক কোটি টাকা দেবো। তো এর জন্য ভারতবর্ষের সংবিধান আছে, ওনার বিরুদ্ধে যদি সংবিধানের বাইরে ভেতরে উনি কথা বলে থাকেন তাহলে ওনার বিরুদ্ধে কোনো অ্যাকশান না নেওয়াই উচিত। আর যদি সংবিধানের বাইরে বলে থাকেন তাহলে ওর বিরুদ্ধে ভারতবর্ষের সরকার তো অ্যাকশান নেবে, অ্যাকশান নেওয়া উচিত। আমি আমার জমিতে মসজিদ করতেই পারি, আমার কাজ হচ্ছে যে ঠিকঠাক তার সরকারি পদ্ধতি মেনে করছে কি না সেটা দেখে নেওয়া, এইটাই ব্যাপার। আর এতে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে তো লাভ নয়, কোনো কিছুই নয়। এইটাই হচ্ছে আমাদের বক্তব্য যে উনি যেটা বলেছেন সেটা ওনাদের দলের বক্তব্য না ওনার নিজের বক্তব্য, সেটা আগে পরিষ্কার করুক। আর গর্ধান কেটে নেওয়াটা খুব সোজা ব্যাপার নয় যে কেউ বলবে আমি গর্ধান কেটে নেব। বাংলায় যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আছে, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, এখানে আমরা যেমন একদিকে বলেছি এসআইআরে একজনের নাম যদি প্রকৃত নাম বাদ যায় তো তার জন্যে আমরা নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় সেই ব্যক্তিকে, বৈধ ব্যক্তিকে আমরা কোর্টের মাধ্যম দিয়েও ফেরত আনব। তো সেখানে একজন মানুষের যদি গর্ধান কেটে নেয়, মমতা বন্দ্যোপাধ্যায় ও ছেড়ে কথা বলবে না, যদি প্রকৃত সে ওই কথা বলে থাকে। এবং আর হুমায়ুন কবির যদি প্রকৃত আইন মেনে তার সমস্ত কিছু প্রসিডিওর মেনটেন্স করে সেটা যদি করেন, তাহলে এখানে কারোই বাধা দেওয়ার কোনো দরকার নেই।